একটা ভালো গল্প নষ্ট হয়ে যেতে পারে
সবকিছু মিলে।
রং কাস্টিং হলে।
যদি রং কাস্টিং হয় এবং ডিরেক্টর যদি ওই গল্পটার গাঁথুনিটা না করতে পারে,
হুম হুম
হুম।
তাহলে একটা গল্প নষ্ট হয়ে যেতে পারে, একটা ভালো গল্প নষ্ট হয়ে যেতে পারে।
হুম হুম
আমাদের মনে হয় যে আমাদের গল্পটা যেরকম খুব ভালো ছিল এবং শিহাব ভাই তো খুবই ভালো ডিরেক্টর, ওনার ওনাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই।
হুম হুম হুম
উনি প্রতিবারই নতুন নতুন কাজ নিয়ে আসেন, নতুন নতুন গল্পের, এবং সেটা মধ্যে সামহাও একটা কেমন যেন একটা কারিশমা থেকে যায় তার, যেটার কারণে দর্শক পছন্দ করে।
হুম হুম একদম।
এটা হলো আমাদের এক একজনের জীবনী, মানে গল্পটা না এক একটা জীবনই উঠে আসছে।
হুম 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 একদম। এবং আমরা দেখছিলাম যে ঈদের আগে নিশো ভাইয়ের আহ নিশো ভাইকে ধরে নিয়ে যাচ্ছে, এরকম কিছু একটা, মানে থাকে না যে সিনেমার প্রমোশনের, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গুলশান থেকে কি ধরে নিয়ে গেলেন, কি লিখছে,
আহ,
এরকম কিছু একটা দেখছিলাম।
নিশানকে না নিশোকে?
হ্যাঁ, অ্যারেস্ট অ্যারেস্ট করা হলো।
হ্যাঁ, অ্যারেস্ট করা হলো, এটা নিয়ে খুব
আপনার নিশো।
হ্যাঁ,
মানে থাকে না মানুষের মধ্যে, আল্লাহ নিশো ভাইকে কেন ধরে যাচ্ছে।
I think এরকম প্রমোশন হয়নি কোনো
মজার প্রমোশন,
হ্যাঁ
ছবির, না এটা
হ্যাঁ।
না, হ্যাঁ এরকম প্রমোশন হয়নি।
হয় নাই।
চান্টগুলো ব্যবহার করা, যে
এক্স্যাক্টলি।
হুম।
নেগেটিভিটি না ব্যবহার করেও কিন্তু প্রমোশন করা সম্ভব, সেটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু।
হুম। Of course.